সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে দশ বার মন্ত্র জপ করলে হবে যে কোনো সমস্যার সমাধান শ্রী শ্রী মা সারদা কষ্ট অর্থ কষ্ট প্রভৃতি ভোগ করে থাকি কিন্তু এর থেকে মুক্তির উপায় কি এই মন্ত্র জপে একমাত্র উপায় এই মন্ত্র জপ করলে পাবে শান্তি শ্রী শ্রী মা শারদা দেবী বলে গেছে এই মন্ত্রের কথা জীবনে হাজারো দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন যদি এই মন্ত্র দশবার বার জপ করেন প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বাসি বিছানায় বসে জপ করুন এই মন্ত্র পাবেন দুঃসময়ে ঘুরে দাঁড়ানোর মানসিক শক্তি কাটবে অর্থকষ্ট জীবনে আসবে সাফল্য সারটা দিন অত্যন্ত ভালো কাটবে কাটবে সকল বাধা এই মন্ত্রটি কি বলবো আজকের এই ভিডিওতে তবে ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছে তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও আঠারোশো তেপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় মা সারদা দেবী তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা ছিলেন শ্যামা সুন্দরী দেবী সারদা দেবীর মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করতেন বলে অনেকেই মনে করতেন রামকৃষ্ণ মিশন এবং মঠের ভক্তদের কাছে তিনি শুধুমাত্র শ্রী শ্রী মা নামে আরাধ্য তার স্থান প্রত্যেক মনে মনে কোঠা হয়ে আছে সমাজে গরিব দুঃখী বা নিচু জাতি নির্বিশেষে তিনি সকলের কাছে নিজেকে মা হিসাবে তুলে ধরেছেন তিনি ছিলেন সবার মা তাই সকলকে নিজের সহজ সত্যের সন্ধান দিয়েছিলেন তিনি এমন একটি মন্ত্রের উচ্চারণের কথা বলেছিলেন যা মানুষের সকল সমস্যা সমাধান করতে পারে একবার এক ভক্ত মায়ের কাছে এসে বললেন মা আমার ধানের ব্যবসায় অনেক টাকা ক্ষতি হয়ে গেছে এখন আমি সম্পূর্ণরূপে নিঃস্ব হয়ে গেছি এই অবস্থায় আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না তুমি একটা পথ দেখাও মা তখন মা শারদা দেবী বললেন দেওয়ালের পিঠ থেকে গেছে খুবই কষ্ট পাচ্ছিস জীবনে তাহলে মায়ের কথা মন দিয়ে শোন একটি মন্ত্র বলে দিচ্ছি যেটি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে দশ বার জপ করবি দেখবি কয়েকদিনের মধ্যে উন্নতি হবে তোর এরপর সারদা দেবী সেই ভক্তটিকে মন্ত্রটি শিখিয়ে দিলেন এক বছর পর সেই ভক্তটি মায়ের সাথে দেখা করতে এলো সে বলল আমি তোমার কথা মতো রোজ এই মন্ত্রটি জপ করেছি এখন জীবনে আবার ঘুরে দাঁড়িয়েছি মা ব্যবসায় আমার অনেক উন্নতি হয়েছে রামকৃষ্ণ পরমহংস তার জীবন সঙ্গিনী মা সারদাকে একবার বলেছিলেন যারা আমার নাম নিয়মিত দশবার জপ করবে তারা জীবনে সব রকম সুখ পাবে তারা সুখী হবে তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে তাই মা সারদা দেবী সকলকেই শ্রী রামকৃষ্ণ নাম প্রতিদিন উচ্চারণ করতে বলতেন একবার এক ভক্ত বিবাহের কিছু বছর পর সন্তান না হওয়ার কষ্ট নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে এলেন সারদা দেবী তাকেও প্রতিদিন ঘুম থেকে ওঠার পর দশবার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করতে বললেন বছর দুই এক পর সেই ভক্ত সপরিবার সহ একটি ফুটফুটে কন্যা সন্তান নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে এলেন মায়ের আশীর্বাদ নিতে এরকম হাজারো ভক্তের বিভিন্ন রকম দুঃখ কষ্টের সমাধান মা এভাবেই করেছিলেন মা শারদা দেবী শ্রীরামকৃষ্ণ নাম জপ করার উপর সর্বাধিক গুরুত্ব দিতেন তিনি বলতেন নাম জপ করলে মানুষের মন পবিত্র হয় যেমন ঝড়ে সে মেঘ উড়িয়ে নিয়ে যায় তেমনি শ্রীরামকৃষ্ণ নামে দুঃসময়ের মেঘ কেটে যায় এই যুগের অবতার ভগবান শ্রী রামকৃষ্ণ দেব আঠারোশো সালে আটই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত কামারপুকুর গ্রামে মনুষ্যরূপে আবির্ভূত হয় বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তি নিষ্ঠা ও সত্যপরায়ণ ব্যবহারের জন্য সুপরিচিত ছিলেন যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না শ্রীহরির আশীর্বাদে এই শিশুটি জন্ম ছিল বলে তারা তাদের সন্তানের নাম রাখেন গদাধর গদাধর ছিলেন গ্রামের প্রত্যেকের চোখের মনে সবাই প্রিয় ছিলেন তিনি গ্রামের আর পাঁচটি শিশুর সঙ্গে তার পার্থক্য ছিল চোখে পড়ার মতো খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে মা ভবানী দেবী মন্দির প্রতিষ্ঠিত হয় রামকুমার ছিলেন মন্দিরের প্রধান পুরোহিত কিন্তু কালের বিধানে রামকুমার কিছুদিনের মধ্যেই দেহ রাখলেন আর তারপর প্রধান পূজারে ভূমিকা পেলেন গদাধর তার গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ হওয়ার যাত্রা এখান থেকে শুরু হয়েছিল কিন্তু কিছুদিনের মধ্যেই সকলে বুঝতে পারলেন যে এই নতুন পুরোহিতটি বড়ই অদ্ভুত সাধারণভাবে যেভাবে পূজা অর্চনা করা হয়ে থাকে এই পুরোহিতের কাজ মোটেও সেরকম নয় এই পুরোহিত মন্দিরের মা কালীর মূর্তিকে মা বলে ডাকতেন আর তার সাথে ব্যবহারটি এমন করতেন যে যেন মা কালী সত্যিই তার ঘরের মা তিনি দেবী প্রতিমার সঙ্গে কথা বলতেন এমনকি প্রতিমার মুখে খাবার তুলে দিতেন তার এই স্বভাব থেকে সবাই তাকে পাগল ঠাকুর বলতে শুরু করলেন কিন্তু তারা বুঝলো না যে গদাধর মিন্নুই কালীমূর্তির মধ্যে চিন্ময় মাকে খুঁজে পেয়েছিলেন তাই তিনি মা শাল্লাকে বলতেন যারা ভগবানের দর্শন পেতে চান। তারা শ্রী রামকৃষ্ণ নাম জপ করলে আমার মাধ্যমে মায়ের আশীর্বাদ পেতে পারে তাই বর্তমানে এই অস্থির প্রহরে দাঁড়িয়েও শ্রীরামকৃষ্ণ নাম জব করলে মেলে শান্তি ও মুক্তির পথের সন্ধান তাই সবাইকে বলবো আপনারা যারা কঠিন সময়ের মুখোমুখি দাঁড়িয়ে আছেন দারিদ্রতা বা অর্থকষ্টে দিন কাটাচ্ছেন অথবা কোনো সমস্যা সমাধান খুঁজে পাচ্ছেন না তারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর দশ বার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করবেন শ্রীরামকৃষ্ণ নামে এক অলৌকিক শক্তি রয়েছে এই নামের মাধ্যমে আপনিও পাবেন পরমেশ্বরের আশীর্বাদ লাভ করবেন জীবনে প্রশান্তি মুক্তি পাবেন সমস্ত দুঃখ কষ্ট এবং দারিদ্রতা থেকে মা শারদা দেবী বলতেন মন একাগ্র না হলেও রোজ জপ করতে ছাড়বে না সে রামকৃষ্ণ নাম জপ করতে করতে মন আপনি শান্ত হয়ে যাবে যেখানে বাতাস চলাচল করে সেখানে প্রদীপের শিখা স্থির থাকতে পারে না এরকমই মন স্থির থাকলেও তাকে একাগ্র করা সম্ভব হয় না এই রামকৃষ্ণ নাম তোমাদের মনকে শান্ত করবে পাক মুক্ত করবে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে